সুপ্রিয় দর্শক, সকলকে শুভেচ্ছা। News Rangunia র যারা অফিসিয়ালি ফেসবুক পেজে সরাসরি লাইভ দেখছেন বা পরবর্তী আমাদের এই লাইভ দেখবেন, সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি তৈবুল ইসলাম যুক্ত করেছি। এই মুহূর্তে আমি রয়েছি রাঙ্গুনিয়া উপজেলার এক নং রাজানগর ইউনিয়নের ঘাগড়াকুল এলাকায়। আপনারা জানেন যে খুব অল্প সময় প্রতিষ্ঠিত ঘাগড়াকুল তৈয়্যবিয়া কে সুন্নিয়া মহিলা মাদ্রাসা পঞ্চম তলা বিশিষ্ট একটি ভবনের প্রথম তলার আজকে ছাদ ঢালাই কাজ কিছুক্ষণ পর শুভ উদ্বোধন হবে। আমরা সেখান থেকে যুক্ত করেছি যে অল্প সময়ের মধ্যে এই মাদ্রাসাটি অত্র এলাকায় ব্যাপক শিক্ষার্থীদের সমাগমে বিশেষ করে আলো ছড়াচ্ছেন এবং দিন ও আধুনিক শিক্ষার সমন্বয়ে গড়ে ওঠা এই মাদ্রাসাটি খুবই অল্প সময় আপনাদের সহযোগিতায় গড়ে উঠেছেন। আমরা যুক্ত করেছি আজকে যে মাদ্রাসার প্রথম তলার পঞ্চম তলা বিশিষ্ট এই মাদ্রাসার প্রথম তলার ছাদ ঢালাই হতে যাচ্ছে। এই ছাদ ঢালাইতে অনেক সহযোগিতা প্রয়োজন, আপনাদের কাছে আহ্বান জানার জন্য যে সহযোগিতা প্রয়োজন আপনারা সহযোগিতা করার জন্য। তো আমি যুক্ত করেছি যে এই মাদ্রাসার আজকে প্রথম তলার ছাদ ঢালাইয়ের কাজ ইতিমধ্যে শুরু হয়ে গেছে। এখানে আমি যদি দেখাই, কর্মযজ্ঞ চলছে ছাদ ঢালাইয়ের। আজকে প্রথম তলার ছাদ ঢালাই অনুষ্ঠিত হবে। এখানে সিমেন্ট, বালি, কনকর, তারপর হচ্ছে সবকিছু মিলিয়ে আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে প্রথম তলার ছাদ ঢালাই সম্পন্ন হবে। আজকে এই প্রথম তলার ছাদ ঢালাইয়ের উদ্বোধন করবেন জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসার আরবি প্রভাষক উস্তাদুল উলামা আল্লামা হাফেজ কারি উসমান গনি আল কাদেরী। উনি আজকে কিছুক্ষণের মধ্যে আসবেন এবং উনি আজকে এই প্রথম তলার ছাদ ঢালাই আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন করবেন। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, আজকে সকাল সকাল কর্মযজ্ঞ শুরু হয়েছে যে প্রথম তলার ছাদ ঢালাইয়ের কাজের। খুব অল্প সময়ে প্রতিষ্ঠিত হয় এই মাদ্রাসাটি, তবে অল্প সময়ে প্রতিষ্ঠিত হলেও আলো ছড়াচ্ছেন এই মাদ্রাসায়। দিন ও আধুনিক শিক্ষার সমন্বয়ে গড়ে ওঠা তৈয়বিয়া কে এ সুন্নিয়া মহিলা মাদ্রাসা এটি দুই হাজার একুশ সালে প্রতিষ্ঠিত হয়েছে। একুশ সালে প্রতিষ্ঠিত হওয়ার পর এখানে অত্র এলাকার এখানে কিন্তু পাঠদান চলছে। তবে কক্ষ প্রয়োজন হওয়ায় এলাকার সহযোগিতায়, দেশ প্রবাসী সহযোগিতায়, এলাকার ধনাঢ্যদের সহযোগিতায় আজকে প্রথম তলার কাজ ইতিমধ্যে চলমান রয়েছে এবং প্রথম তলার ছাদ ঢালাই হবে। আমরা সেখান থেকে যুক্ত করেছি আপনাদের মাঝে তুলে ধরার জন্য। সুপ্রদর্শক, যারা কাছে দূরে দেশে প্রবাসে যে যে অবস্থান থেকে মাদ্রাসার শুভানুধ্যায়ী এলাকার কৃতি সন্তান এবং প্রবাসী, বিশেষ করে প্রবাসী ভাইয়েরা দেখছেন, আবার আপনারা এই ভিডিওটি শেয়ার করার জন্য আহ্বান জানাচ্ছি। আজকে আমরা আপনাদের মাঝে তুলে ধরার জন্য যুক্ত করেছি আমরা তুলে ধরার জন্য যুক্ত করেছি আজকে প্রথম তলার ছাদ ঢালাইয়ের কাজ অনুষ্ঠিত হবে, আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন করবেন। আমরা ইতিমধ্যে দেখছি মাদ্রাসার সুপার মাওলানা আব্দুল কালেক এবং মাদ্রাসার সহ সুপার ইব্রাহিম রেজা মামুন, মাদ্রাসার এখানে যারা কমিটি রয়েছেন, মাদ্রাসা পরিচালনা কমিটির সভাপতি হাজী শফিল আহমদ সওদাগর এবং উনি মাদ্রাসার দাতা সদস্য, ওনাদের সহযোগিতায় এই মাদ্রাসাটি গড়ে উঠেছেন। আসলে আমি যদি আপনাদেরকে একটু বলে রাখি, খুব অল্প সময়ে মাদ্রাসাটি অত্র এলাকায় জ্ঞানের আলো ছড়াচ্ছেন। আমরা যদি আপনাদেরকে আগেও ভিডিওর মাধ্যমে, লাইভের মাধ্যমে সংযুক্ত করেছি, তুলে ধরেছি। আপনারা দেখতে পাচ্ছেন রানীহাট আল আমিন হামিদিয়া ফাজিল মাদ্রাসার সম্মানিত শিক্ষক আমাদের শ্রদ্ধেয় ওস্তাদ শহীদুল আলম স্যার, উনি উপস্থিত হয়েছেন, এলাকার কৃতি সন্তানরা উপস্থিত হয়েছেন। আসলে দীর্ঘদিন ধরে এই মাদ্রাসাটি অত্র এলাকায় দ্বীন ও আধুনিক শিক্ষার সমন্বয়ে গড়ে উঠেছে এবং বিশেষ করে মাদ্রাসার কোমলমতি শিক্ষার্থীদের কক্ষ প্রয়োজন হওয়ায়, সংকলন না হওয়ায় প্রয়োজন মনে করেছেন একটি বড় বিল্ডিংয়ের প্রয়োজন। পঞ্চম তলা বিশিষ্ট একটি দীর্ঘদিন পর একটি বিল্ডিং হতে যাচ্ছেন এলাকার ধনাঢ্যদের সহযোগিতা, এলাকার সহযোগিতায় যারা আছেন মাদ্রাসা পরিচালনা কমিটি, তাদের সহযোগিতায় আমরা সেটি দেখছি। আমরা আজকে অত্র অত্র মাদ্রাসা দাতা পরিবার, দাতা সদস্য এবং মাদ্রাসা পরিচালনা কমিটির সভাপতি হাজী শফিল আহমদ সওদাগরের সাথে আমরা আজকে জানবো যে আপনারা আজকে দীর্ঘদিন পর প্রথম তলার ছাদ ঢালাই অনুষ্ঠিত হচ্ছে, এ ব্যাপারে যারা দেশে প্রবাসে আছেন তাদের উদ্দেশ্যে কিছু বলবেন কিনা, বা তাদের তাদের চাওয়ার কিছু আছে আছে কিনা একটু বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আর আর একখান ব্যবসা, ব্যবসা মানে আল্লাহ আল্লাহ রসুল্লাহ ব্যবসা উদ্দেশ্যে এখান মাদ্রাসা করলে যাক এলাকাবাসী এবং প্রবাসী ভাইল বন্ধুহল ফুয়াচল বেগর সহযোগিতায় আজিয়া আরা পাঁচতলার তিন বছরের মাথায় যাই রে পাঁচতলা বাগান ভবনের প্রথম সাত দিবার নিয়ত করছি। আল্লাহ ওনারা দোয়া সাহায্য সহযোগিতায় আজিয়া সাত ঢালাই করি, ওনারা বিয়া করে দোয়া করিবেন। হ্যাঁ, যার হাতে মনে করে চাই, কিন্তু হরিকে বিমুখ ন করে যে যে দূর পাইছি আল্লাহ যা দান কবুল করছি। ইতারা টিয়ার উদ্যোগে আজ তেরো তেরো লাখ টাকা খরচাই, শুধু সাতের মধ্যে তেরো লাখ টাকা খরচা। এ খরচা নিকেপ দিয়ে রে অত আর কিছু খরচ বিজতাই হইব, হইলেও আই নিজে নিজ গজি আল্লাহ দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসত পনেরো তারিখ আইসা ঠান্ডা লাগে আল্লাহ ইয়ে নারা কবুল করছি। যাম ওনারা বিয়া করে দোয়া করিবেন, আইও দোয়া করি। এবং যাতে টিয়া আছে দিল নাই, আর যাতে মনে করার টিয়া নাই এটাতে দিল আছে। তো যাক যাই যে দূর দিয়ে লাখো লাখো শুকরিয়ে মাদ্রাসার পক্ষতুন, পরিচালনা কমিটির পক্ষতুন, এলাহাবাসীর পক্ষতুন আমি ওনারা ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমরা মাদ্রাসা পরিচালনা কমিটির সভাপতি হাজী শফিল আহমদ সওদাগরের কাছ থেকে আমরা জানতে পেরেছি যে দেশে প্রবাসে কাছে দূরে আপনাদের সহযোগিতায় আজকে প্রায় পনেরো লক্ষ টাকা ব্যয়বহুল এই প্রথম তলার ছাদ ঢালাইয়ের কাজ অনুষ্ঠিত হচ্ছে। আমরা একটু যদি মাদ্রাসা পরিচালনা কমিটির সহসভাপতি জাহাঙ্গীর আলম সওদাগরের কাছ থেকে একটু যদি জানি যে আপনারা আসলে অল্প সময়ে যে মাদ্রাসাটি ব্যাপক সাড়া পেয়েছেন, ব্যাপক সহযোগিতা পেয়েছেন, আসলে আজকে ছাদ ঢালাই হচ্ছে, কিছু বলার আছে কিনা একটু বলেন।
আসসালামু আলাইকুম। আজকে আমরা এতদূর পর্যন্ত এগিয়ে আসছি, এই মাদ্রাসার আশা করছি, এই জন্য আমি সবার সবার কাছ থেকে পাইছি, না না পাইলে তো আমরা এতদূর আসছি না। সবাইকে ধন্যবাদ। আরও এলাকাবাসীকে আমি বলতেছি, প্রতিষ্ঠান হলে সবার খুশি, আমরাও খুশি হলাম, আপনারাও খুশি হবেন, এই হলো কথা।
ধন্যবাদ। যিনি আসলে হাজার হাজার ছাত্র তুলছেন মাদ্রাসার শিক্ষা দিয়ে, রানীহাট আল আমিন হামিদিয়া ফাজিল মাদ্রাসার সম্মানিত শিক্ষক আমাদের শ্রদ্ধেয় উস্তাদ শহীদুল আলম, আমি স্যারের কাছে জানতে চাই যে আজকে আপনার এলাকায় আপনি একজন শিক্ষক, আপনার এলাকায় যে এমন একটি প্রতিষ্ঠান হচ্ছে, আপনার কেমন লাগছে আজকে প্রথম তলার ছাদ ঢালাই হচ্ছে, এই ব্যাপারে কিছু বলবেন কিনা?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহর কাছে অশেষ শুকরিয়া, আজকে আমরা এই মহিলা মাদ্রাসার প্রথম ছাদ ঢালাইয়ের কাজ আরম্ভ করতে যাচ্ছি। এলাকাবাসী এবং বিদেশ থেকে যারা আমাদেরকে আর্থিকভাবে সাহায্য সহযোগিতা করেছেন তাদেরকে তাদের সাহায্য সহযোগিতার জন্য তাদেরকে শুকরিয়া আদায় করছি এবং ধন্যবাদ জানাচ্ছি। আর বিশেষ করে আমাদের এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা আমার দাদা, তার তার আল্লাহর মাগফিরাত কামনা করতেছি জায়গা দিয়ে, এবং এখানে যে একটা মহিলা মাদ্রাসা হচ্ছে এই জন্য সবচেয়ে বড় আন্তরিকতা এবং সবচেয়ে বড় শুকরিয়া, যেহেতু একটা মহিলা মাদ্রাসা এই অত্র এলাকার মধ্যে আর নাই, ছুটে গিয়ে শিক্ষার আলো এই এলাকার মধ্যে প্রসার লাভ করতে পারি, উত্তর উত্তর উন্নতি আমরা যাতে লাভ করতে পারি সকলের কাছে দোয়া করছি। আর বিশেষ করে এই যে মাদ্রাসার প্রতিষ্ঠাতা সুপার আব্দুল খালেক অনেক কষ্ট করেছে, এই তার কষ্টের সফলতা আজকে আমরা দেখতে পেয়েছি, আল্লাহর কাছে শুকরিয়া আদায়। এবং ওদের ভবিষ্যতে আরও দুতলা বা তৃতীয় তলার কাজও আরম্ভ হবে, শুরু হতে যাচ্ছে। সুতরাং যারা টাকা পয়সা দিয়ে সাহায্য সহযোগিতা করবেন প্রত্যেকের কাছে আমরা আগ্রহ, যারা তারা ভবিষ্যতে যাতে সাহায্য সহযোগিতা করে আমাদের উত্তর উত্তর উন্নতি লাভ করতে পারবে, অত্র এলাকার একটা শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলতে পারি, কোমল শ্রেণীর ছাত্রছাত্রীদেরকে যাতে আমরা শিক্ষার আলো প্রসার করতে পারি এবং দিনী শিক্ষায় যাতে শিক্ষিত করে সমাজকে যাতে উন্নত করতে পারি, সবার কাছে দোয়া রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ শ্রদ্ধেয় ওস্তাদ শহীদুল আলম স্যারকে, বিশেষ করে নিউজ রাঙ্গুনিয়ার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমি সুপারের ওনার আগেই আমি সুপার মাওলানা আব্রাহাম রাজা মামুন, তিনিও অত্র মাদ্রাসায় দীর্ঘদিন ধরে খেতাবতের দায়িত্বে আছেন, অর্থাৎ দায়িত্ব পালন করছেন। আপনার দায় আজকে অল্প দিনে সফলতা পাচ্ছেন, যে কেমন লাগছে একটু যদি বলতেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, খুবই খুশি লাগছে। খুব অল্প সময় আমাদের এই তৈয়বিয়া কে সুন্নিয়া মহিলা মাদ্রাসা ছাদ ঢালাই সম্পন্ন হতে যাচ্ছে। আপনারা সকলে জানেন দুই ইউনিয়নের মধ্যবর্তী স্থানে আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠান, বিশেষ করে রাজানগর ইসলামপুর, রাজানগর ইসলামপুরের অসংখ্য কোমলমতি ছাত্রছাত্রী আমাদের এই প্রতিষ্ঠানে শিক্ষাদান করার জন্য, শিক্ষা জ্ঞান অর্জন করার জন্য এখানে আসেন। তো অল্প সময়ে আমাদের এই প্রতিষ্ঠানের যে ছাদ ঢালাইয়ের কাজ সম্পন্ন হতে যাচ্ছে, যারা যেভাবে সহযোগিতা করেছেন অত্র এলাকার সর্বস্তরের জনসাধারণ, প্রবাসী ভাইয়েরা যারা যেভাবে সহযোগিতা করেছেন তাদেরকে আমাদের মাদ্রাসা পরিচালনা কমিটি এবং আমাদের শিক্ষকদের পক্ষ থেকে এবং ছাত্রছাত্রীদের পক্ষ থেকে অসংখ্য মোবারকবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। ভবিষ্যতে আপনারা আপনাদের হাতকে প্রসারিত করবেন এই মাদ্রাসার উন্নয়ন কাজে, আপনারা সকলে সহযোগিতা করবেন এই আশা ব্যক্ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, ইতিমধ্যে প্রথম তলার ছাদ ঢালাই সম্পন্ন প্রস্তুতি সম্পন্ন হয়েছে, আনুষ্ঠানিক উদ্বোধন হবে কিছুক্ষণ পর। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা কথা বলবো যিনি আজকের এই নেপথ্যে রয়েছেন, অর্থাৎ তৈয়বিয়া কে সুন্নিয়া মহিলা মাদ্রাসার নেপথ্যে যিনি রয়েছেন, যিনি কারিগর, অত্র প্রতিষ্ঠান তিলে তিলে করে গড়ে তুলছেন, অত্র এলাকায় জ্ঞানের আলো যার মাধ্যমে ছড়াচ্ছেন, তিনি আমার সামনে ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছেন। তিনি হচ্ছেন একজন সংগঠক এবং একজন ব্যক্তিত্ব সম্পন্ন ব্যক্তি।
মাওলানা আব্দুল খালেক, তিনি এই মাদ্রাসার সুপার। আমি আপনার কাছে জানতে চাই যে আপনি আসলে শুরু থেকে এ পর্যন্ত আজকে সফলতা, আমি মনে করি অল্প সময়ে এই মাদ্রাসায় এই এলাকায় জ্ঞানের আলো ছড়াচ্ছে এবং মাদ্রাসার অর্থাৎ অবকাঠামো দিক থেকে অত্র এলাকায় এই প্রথম এত দ্রুত একটি মাদ্রাসার প্রথম তলার ছাদ ঢালাই হচ্ছে অল্প সময়ে, তাও আবার বিশাল ব্যয়বহুল একটি পঞ্চম তলা বিশিষ্ট। এই ব্যাপারে আপনি আসলে বিস্তারিত একটু শুরু থেকে তুলে ধরবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি সর্বপ্রথম রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে মহান রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আজকে এত বড় একটি পাঁচতলা কন্ডিশনের প্রথম ছাদ ঢালাইয়ের কাজ আমরা ছাদ ঢালাই দিতে আমরা সক্ষম হচ্ছি। তো সেজন্য আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি এবং সাথে সাথে লক্ষ কোটি দরুদ ও সালাম হাদিয়াতাম পেশ করছি মহান মানবতার মুক্তিদূত আকাই মৌলা তাজেদারে মদিনা হুজুর পূর্ণ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোনার মদিনা নুরানি কদমে, এবং শ্রদ্ধা ভরে স্মরণ করছি যার নামে প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত হয়েছে আওলাদ রসুল হাফেজ কারি সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি, যে ওনারকে স্মরণ করছি। আপনাদেরকে আরেকটু জানিয়ে রাখতে চাই যে আজকে দুই হাজার একুশ সাল থেকে দুই হাজার ছাব্বিশ সালে পদার্পণ করতে যাচ্ছি। এই চারটি বছরে আমরা ধীরে ধীরে আমাদের যে স্বপ্ন, যে লালন করেছি, সে স্বপ্ন আমাদের বাস্তবে রূপ দিতে যাচ্ছে আলহামদুলিল্লাহ। তো আজকে আমাদের আজকের এই ছাদ ঢালাইয়ের মধ্যে যিনি আমাদেরকে শুভ সূচনা করবেন, আমাদের ঐতিহ্যবাহী জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসার সুনামধন্য এক আরবি প্রভাষক, লক্ষ লক্ষ ছাত্র ও আলেমদের উস্তাজ উস্তাদুল উলামা হযরত আল্লামা জানাব মাওলানা হাফেজ উসমান গনি আল কাদরি সাহেব। আপনারা জানেন যে আসলে প্রথম থেকে আমি বলতে গেলে আমি প্রথম থেকে সফল, কারণ আমি যখন এই প্রতিষ্ঠানটা দেওয়ার জন্য এসেছিলাম তখন আমি এই যিনি দাতা সদস্য, ওই দাতা সদস্য ওনারা আমাকে মসজিদে ডেকে আমি মসজিদে কথা বলার পরে ওনারা এক বাক্যে সবাই, বিশেষ করে আলহাজ শফিউল আহমদ সওদাগর, উনি দাঁড়িয়ে ওনার বাপ বাবার সম্পত্তি থেকে সকল ভাইদের পক্ষ থেকে উনি এই মাদ্রাসার জন্য উনি হস্তান্তর করবেন বলে আমাদেরকে আশ্বস্তি করেছেন। সেই পর থেকে আলহামদুলিল্লাহ ধীরে ধীরে কোটি কোটি পা করে আমি এসেছি এই অদ্যবধি পর্যন্ত। তো আসার পিছনে আসলে একা কখনো কোনো কাজ সফল করা সম্ভব নয়। পাশাপাশি যাত্রা শুরু করেছি, আমাদের এর পিছনে যারা রয়েছেন বিশেষ করে আলহাজ শফিউল আহমদ সওদাগর, বিশেষ করে জননেতা ইউসুফ কামাল ভাই, এবং ওনার সর্বোচ্চ সহযোগিতা এবং সার্বিক তত্ত্বাবধানে ছিল, এবং বিশেষ করে সভাপতি সেক্রেটারি সহ এবং এই মাদ্রাসা পরিচালনা কমিটি যেটা গঠন করা হয়েছে ও সবার সার্বিক সহযোগিতায়, এলাকাবাসীর সার্বিক সহযোগিতায়, বিশেষ করে যেটা না বললে নয়, বিশেষ যারা আমাদেরকে সহযোগিতা করেছেন প্রবাসী ভাইয়েরা, এই প্রবাসী ভাইদের সর্বোচ্চ সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকে উত্তর রাঙ্গুনিয়ার মধ্যে আহলে সুন্নাত ওয়াল জামাত আকীদা ভিত্তিক সুন্নি প্রতিষ্ঠান তৈয়্যবিয়া কে সুন্নি মহিলা প্রতিষ্ঠান একমাত্র একটাই প্রতিষ্ঠান আছে রাঙ্গুনিয়ার উত্তরের মধ্যে এই প্রতিষ্ঠান। তো আলহামদুলিল্লাহ অদ্যাবধি পর্যন্ত আমরা এসেছি, চারটি বছর আমরা সফলতার সহিত এসেছি। এই এলাকা এত বেশি আপন করে নেবে আমরা কখনো কল্পনা করি নাই, কারণ তাদের চাহিদার চেয়ে তাদের যে লেখাপড়ার মান, সেই লেখাপড়ার মান দিতে আমাদের যোগ্য শিক্ষক ও শিক্ষা শিক্ষিকা দ্বারা আমরা এটা পরিচালনা করে আসছি। সুতরাং এর পিছনে যারা আমাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করেছেন এবং আমাদেরকে ফোনে, কথা, কাজে, কারবারে, আর্থিকভাবে, শারীরিকভাবে যেভাবে আমাদেরকে সহযোগিতা করছেন, প্রত্যেকের জন্য প্রত্যেকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। এবং নিউজ রাঙ্গুনিয়ার মাধ্যমে জানাতে চাই, আমাদের এই পাঁচতলা কন্ডিশন আপনাদের সহযোগিতা হাত অব্যাহত থাকবে বলে আমরা আশা রাখছি। পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ছাদ ঢালাইয়ের কাজ, আপনাদের আমাদের ছাদ ঢালাইয়ের কাজ এখন চল ইনশাল্লাহ শুরু হয়েছে। আমাদের আনুষ্ঠানিকতা শুরু করব আমাদের হুজুর ওসমান গনি আল কাদেরী হুজুর আসলে, তো আমাদের জন্য দোয়া করবেন। এবং আমাদের এখানে সবচেয়ে বড় কথা হচ্ছে, আসলে হুজুর কেবলার নাম যেখানে লেগেছেন সেখানেই ওই প্রতিষ্ঠানটা ধীরে ধীরে সবার চেয়ে অ্যাডভান্স হয়েছেন এবং ধীরে ধীরে প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত হিসাবে রূপ ধারণ করেছেন। সুতরাং হুজুর কেবলা যদি না আসতো, এই বাংলাদেশের মধ্যে আসলে এই মাদ্রাসার মাধ্যমে যে খেদমত হচ্ছে, ও খেদমত হয়তো বা মানুষ আমাদের মাধ্যমে আমাদের ছাড়া দ্বারা সম্ভব হতো না। সুতরাং আমি আবারও স্মরণ করছি, যেন হুজুর কেবলা আলমের যেন ফয়েজ আকরাম যেভাবে জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া আছে, যেভাবে চন্দ্রগুনি আলিয়া মাদ্রাসা আছে, ফাজিল মাদ্রাসা, যেভাবে আমাদের উত্তরাঙ্গনে মির্জা হুসাইন মাদ্রাসা রয়েছে, সেভাবে যেভাবে আমাদের টান্ডাছড়ি হাকিমনগর তাহিরে সাবের রয়েছে, যেভাবে আমাদের ইসলামপুর মাদ্রাসা রয়েছে, সেভাবে সেই ধারায় আমাদের এই মাদ্রাসাটি প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত হচ্ছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং যারা আর্থিকভাবে সহযোগিতা করছে দেশে প্রবাসে এলাকার প্রত্যেকের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাদের দানকে কবুল করুক, সবাই বলুন আমিন। এবং আমাদের ছাত্রছাত্রীরা যেন, এবং বিশেষ করে এই ছাত্রীরা যেন শিক্ষা সুশিক্ষায় শিক্ষিত হয়ে দেশে এবং দেশের যে আলো, শিক্ষার আলো গ্রহণ করে যেন সমাজের মধ্যে ছড়িয়ে দিতে পারে, মা জাতিরা যত উপকৃত হবে হতে পারে এবং ইসলামী শিক্ষায় শিক্ষিত হয়ে যেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে আদর্শিত হতে পারে, সেজন্য একটু দোয়া করবেন। সবাইকে আবারও ধন্যবাদ। দেশে প্রবাসে যারা রয়েছেন, আমাদের I live যারা দেখছেন, সবাইকে ধন্যবাদ ও মোবারকবাদ জানাচ্ছি। এবং আমি বিশেষ করে অনুরোধ করব, আমাদের যিনি নিউজ করেন নিউজ করেন আজকে তার নিউজ, তিনার বক্তব্য আপনাদেরকে শোনানোর জন্য চেষ্টা করব। তিনিও তার অভিমত ব্যক্ত করবেন। তিনিও আমার প্রথম থেকে আমার সাথে ছিলেন, আমিও এবং এবং নিউজ রাঙ্গুনিয়ার প্রচারের মাধ্যমে যিনি আমাদেরকে সার্বিক সহযোগিতা করে যাচ্ছেন, তা ভাই মোহাম্মদ তৈয়বুল ইসলাম ভাইকে আমি অভিমত ব্যক্ত করার জন্য অনুরোধ জানাচ্ছি।
সুপ্রিয় দর্শক, হ্যাঁ, আমার ভাই মাওলানা আব্দুল খালেক উনি বলেছেন আমাকে অভিমত ব্যক্ত করার জন্য। আসলে আমি যদি বলি যে খুব অল্প সময়ে, আমার দেখা মতে খুব অল্প সময়ে এই মাদ্রাসাটি অত্র এলাকায় প্রতিষ্ঠিত হয়েছে এবং জ্ঞানের আলো ছড়াচ্ছে এবং যার নেপথ্য রয়েছে মাওলানা আব্দুল খালেক, তিনি একজন সংগঠক। আসলে অত্র এলাকার যারা রয়েছেন তারা খুবই আন্তরিক, যার কারণে অল্প সময়ের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন খুব দৃশ্যমান একটি আজকে পঞ্চম তলা বিশিষ্ট একটি বিল্ডিংয়ের প্রথম তলার ছাদ ঢালাই সম্পন্ন হচ্ছে, তাও আবার পনেরো লক্ষ টাকা ব্যয়বহুল এই প্রথম তলার ছাদ ঢালাইতে ব্যয় হচ্ছে। তো এমন একটি সফলতা যে আনছেন, যে আমি তাকে ধন্যবাদ জানাই। এবং পাশাপাশি আমি আপনাদেরকে নিউজ রাঙ্গুনিয়া যারা এই মুহূর্তে লাইভ দেখছেন বা পরবর্তী দেখবেন, আপনাদের কাছে একটি বিনীত বিনয়ের সাথে অনুরোধ করতে চাই যে আমিও মাদ্রাসা পরিচালনা কমিটির পক্ষ থেকে, মাদ্রাসার সুপারের পক্ষ থেকে, শিক্ষার্থীর পক্ষ থেকে আপনারা একটি শেয়ার করবেন। এবং যে এখানে আমরা তিনটি নাম্বার দিয়েছি, একটি হচ্ছে মাদ্রাসা পরিচালনা কমিটির সভাপতি হাজী শফিল আহমদ সওদাগরের, আরেকটি নাম্বার দিয়েছি বিশিষ্ট রাজনীতিবিদ জনাব অত্র এলাকার কৃতি সন্তান ইউসুফ কামাল তালুকদারের, এবং আরেকটি নাম্বার দিয়েছি মাদ্রাসার সুপার মাওলানা আব্দুল খালেকের। আমি তিনটি নাম্বার এখানে দিয়েছি, আপনারা চাইলে ওখানে যোগাযোগ করে এই মাদ্রাসায় একটু সোয়াবের নিয়তে হলেও, এটি আসলে আওলাদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের নামে প্রতিষ্ঠিত এই মাদ্রাসাটি, যেখানে আওলাদ রসুলের নাম এসেছেন সেখানে আসলে বরকত অবশ্যই আছেন। তিনি তার মুখে বলেছেন অল্প সময়ে সফলতা পাওয়ার একমাত্র কারণ হচ্ছে আওলাদ রসুলের নামে এই প্রতিষ্ঠানটি, যার কারণে অল্প সময়ের মধ্যে এই শিক্ষার প্রতিষ্ঠানটি ব্যাপক দৃশ্যমান হয়েছে। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব তিনটি নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আপনারা কিছু না হলেও, কিছু দিতে না পারলেও যে দিতে পারে বা যার তৌফিক আছে বা এখানে দেওয়ার মন মানসিকতা আছে তাকে একটু করে এই নিউজটা ফরওয়ার্ড করে দিবেন। আমি এই প্রত্যাশা রেখে আজকে বিদায় নিচ্ছি। আপনাদের মাঝে বিভিন্ন সময় আমি তুলে দেওয়ার চেষ্টা করি অত্র এলাকার ঘাগড়াকুল তৈয়বিয়া কে.এ সুন্নিয়া মহিলা মাদ্রাসার বিভিন্ন সময় আমি এই কর্মকাণ্ড, মাদ্রাসার কর্মকাণ্ড, বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ড, মাদ্রাসার শিক্ষা অবকাঠামো এবং মাদ্রাসার শিক্ষার্থীদের যেই বিভিন্ন ধরনের খেলাধুলা এবং বিভিন্ন অনুষ্ঠান এবং মাদ্রাসার শিক্ষার্থীদের পারফরমেন্স আমি তুলে ধরার চেষ্টা করি। তারও ধারাবাহিকতায় আজকে আমি আপনাদের কাছে একটি মানবিক আবেদন রাখছি যে এই মাদ্রাসায় সহযোগিতা করবেন। কাছে দূরে দেশে প্রবাসী যে অবস্থান থেকে এই মুহূর্তে দেখছেন সকলকে ধন্যবাদ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। এতক্ষণ সাথে ছিলাম আমি তৈয়বুল ইসলাম। আল্লাহ হাফেজ।